নমস্কার ফ্রেন্ড, Sokher Gardening YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। dragon ফ্রুটস একটি হাই এক্সপেন্সিভ ফ্রুটস, যেটা মানুষের শরীরে খুবই প্রয়োজন এবং কাজে লাগে। প্রত্যেকের বাড়িতে এখন dragon এর গাছ হয়ে গেছে, কিন্তু আজকে দেখাবো dragon চাষের সঙ্গে সঙ্গে বা dragon গাছের সঙ্গে সঙ্গে dragon ফুলের বাগান। কারণ এত এত ফুলও পাওয়া যায় dragon এর গাছ থেকে এবং ফুল থেকে আমরা প্রচুর পরিমাণে ফল পেতে পারি। তো আমাদের বাগানে দেখতে পাচ্ছেন এটা এক বছর হয়েছে নতুন লাগানো, এতেই এত পরিমাণ ফুল এসছে। তার সঙ্গে পুরনো পাশের বাগান আছে যেটার বয়স তিন বছর, ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ওটাও দেখাবো, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা পুরোটাই লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বেশি বেশি ফুল পেতে dragon গাছে একটা জিনিসই করণীয়, যত ছোট ছোট নতুন ডাল বেরোবে গাছের গোড়া থেকে রিংয়ের উপর পর্যন্ত সমস্ত ছোট ছোট ডালগুলো আমরা কেটে ফেলে দেব। কারণ যখন আমরা গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিই তখন ডালপালা বেরোনো স্টার্ট করে এবং ওই ডালপালাগুলো রেখে দিলে গাছের ভেজিটেটিভ গ্রোথ বৃদ্ধি হয়, কিন্তু ফুল আসে না। তো এইরকম বেশি বেশি ফুল পেতে হলে বাগানে প্রুনিং করা অত্যন্ত প্রয়োজন। একই সঙ্গে ফুল আসার ঠিক কুড়ি দিন আগে পিজিআর ফাঞ্জিসাইড স্প্রে করা অত্যন্ত জরুরি, কারণ পিজিআর স্প্রে করার পরেই আমরা এত ফুল পেয়েছি এবং সঙ্গে সঙ্গে ডালও পেয়েছি এত। এবং এখন যত নতুন ডালগুলো বেরিয়েছে ওগুলো আমরা প্রুনিং করে দেব, তারপরেই আমরা ফাঞ্জিসাইড স্প্রে করব। এতে কী হবে, ফাঙ্গাল অ্যাটাক বা ফাঙ্গাল ডিজিজ আর লাগবে না এবং ফ্রুট ড্রপের চান্সও কম হয়ে যাবে। এবং যেই ফাঞ্জিসাইডটা আমরা স্প্রে করব সেকেন্ডবার, ওটা সিস্টেমিক ফাঞ্জিসাইড স্প্রে করব, এতে রেজাল্ট খুব ভালো আসে। তাছাড়া মোরক্কান ভ্যারাইটিতে ফলগুলো অত্যন্ত ছোট হয়ে থাকে, এর জন্য এনপিকে ইউজ করা অত্যন্ত প্রয়োজন। উনিশ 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 বা দশ ছাব্বিশ নাইট্রোজেনযুক্ত খাবার কম দিয়ে পটাশ এবং ফসফরাস আমরা ইউজ করতে পারি। এটা হতে পারে ফলিয়া স্প্রে, হতে পারে ওয়াটার সলিউবল ইরিগেশনের মাধ্যমে দিলে খুবই ভালো হয়। যখনই ফুলগুলো পলিনেশন হয়ে আঠেরো থেকে কুড়ি দিনের মাথায় আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব, তার সঙ্গে সঙ্গে এনপিকেও ড্রিপের মাধ্যমে চালিয়ে রাখব, কারণ ফলের সাইজটা খুবই ভ্যারি করে মার্কেটের রেট বা প্রাইসের উপর। এর জন্য কমার্শিয়াল চাষ করতে হলে একটু এক্সপেন্স ট্রিটমেন্ট অত্যন্ত প্রয়োজন। আমরা যদি ছাদ বাগানে করি সেম এতই ফুল পাবো, কিন্তু এটা ভ্যারি করবে প্রুনিংয়ের উপর। যত নতুন ডালগুলো আমরা ছেঁটে রাখবো ততই আমরা ফুল পাওয়ার চান্স থাকে। এবং একবার ফল হয়ে যাওয়ার পরেই আমরা সেম থিওরি অ্যাপ্লাই করব, পিজিআর, ফাঞ্জিসাইড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। তার সঙ্গে সঙ্গে যখনই নতুন ডাল বেরোবে ওগুলো আমরা কেটে সরিয়ে দেব। এতে কী হবে, পুরনো ডালে চান্সেস বেশি থাকে প্রচুর পরিমাণ ফুল আসার। তো বন্ধুরা, আপনাদের বাগানে কেমন ফুল এসেছে এবং ফল সেট হচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও। এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে ফলো করে নিও এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।